মৃত্যু সবাইকে স্পর্শ করে, কিন্তু কিছু মৃত্যু ইতিহাস হয়ে যায়। কিছু বিদায় রক্তে লেখা থাকে ইমানের সাক্ষ্য। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত ৯টা ৪০ মিনিটে তিনি মারা যান। হাদির ভেরিফাই ফেসবুক পেজ থেকে এক পোস্টে বলা হয়, ভারতীয় আধিপত্যবাদের মোকাবিলায় মহান বিপ্লবী ওসমান হাদিকে আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন। প্রতিটি মুমিনের একান্ত আকাঙ্ক্ষা শহীদি মৃত্যু। ইসলামী পরিভাষায় শহীদ হলেন সেই ব্যক্তি যিনি আল্লাহর রাস্তায় তার জীবন উৎসর্গ করেন, যিনি মজলুম অবস্থায় মারা যান, যিনি মানুষের ন্যায্য অধিকার রক্ষায় মারা যান, যিনি জুলুমের প্রতিরোধ করতে গিয়ে মারা যান। শহীদের মর্যাদা এবং সম্মানের ব্যাপারে মহান আল্লাহ বলেন, আর যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে কখনো মৃত মনে করো না, বরং তারা জীবিত। যারা মহান আল্লাহর পথে মজলুম অবস্থা এবং মানুষের ন্যায্য অধিকার রক্ষায় মারা যান, তারা অনন্য জীবন লাভ করেন এবং মহান আল্লাহর কাছে তারা প্রিয় পাত্র। মৃত্যুর পর প্রত্যেকেই আমলে বরজাখ, অর্থাৎ মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত সময়কাল, যেখানে মানুষ তার আমল অনুযায়ী সুখ বা শাস্তি ভোগ করে। কিন্তু শহীদরা এখানে অন্যান্য মৃত ব্যক্তিদের তুলনায় বিশেষ মর্যাদা লাভ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের আত্মাকে সবুজ পাখির পেটে রাখা হয়, ফলে তারা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানে ঘুরে বেড়াতে পারে। হাদিসে আরও বলা আছে, মহান আল্লাহর কাছে শহীদদের কিছু চাইতে বলা হবে। তখন তারা আল্লাহকে বলবে, আমরা চাই দুনিয়ার জীবনে আপনি আমাদেরকে আবার ফেরত পাঠান, যাতে আমরা পুনরায় আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হতে পারি। এটা কোনো কষ্টের আকাঙ্ক্ষা নয়, এটা শহীদদের সওয়াবের মহিমা দেখে উৎপন্ন হওয়া তীব্র ভালোবাসা। মহান আল্লাহ বলবেন, আমি এটা আগে নির্ধারিত করে রেখেছি যে এখান থেকে আর দুনিয়াতে ফিরে যাওয়ার সুযোগ নেই। নবীজি বলেছেন, কোনো জান্নাতি এটা চাইবে না যে তাকে আবার দুনিয়াতে ফেরত পাঠানো হোক, যদিও তাকে সারা পৃথিবীর মালিক বানিয়ে দেওয়া হয়। কিন্তু একজন শহীদ তার জান্নাতি মর্যাদা প্রত্যক্ষ করে কামনা করতে থাকবে, তাকে অন্তত 10 বার দুনিয়াতে পাঠানো হোক, যেন সে প্রতিবার শহীদ হয়ে আসতে পারে। আজ আমরা দোয়া করি শরীফ ওসমান হাদি সহ যারা জুলুম ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আল্লাহর পথে জীবন দিয়েছেন, হে আল্লাহ, তাদের সবাইকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দান করুন। তাদের আত্মাকে সবুজ পাখির মতো জান্নাতের বাগিচায় উড়তে দিন। আর আমাদের অন্তরে দান করুন এমন ঈমান যাতে মৃত্যু এলে আমরা লজ্জিত না হই।